আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বেসরকারি শিক্ষক এবং কর্মচারী রয়েছেন এমপিভুক্ত, তাদের জন্য সুখবর। কারণ হচ্ছে তারা এই যে সরকারি বেতনের সমান করে দিতে হবে এবং উৎসব ভাতা, অর্থাৎ চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, এই সমস্ত ভাতাগুলো কিন্তু 100% চেয়েছিলেন, শতভাগ চেয়েছিলেন। তো এটা নিয়ে আন্দোলন করেছিলেন, অনেকবার আন্দোলন করেছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি, কিন্তু শতভাগ দেয়নি কোনোবারই, কিন্তু আন্দোলনের শতভাগ দেয়নি। আজকের যেই খবরটা সেটা একবার স্পেশাল একটি সুখবর রয়েছে আমাদের কাছে। আমরা যেটা জানতে পারলাম সেটা কিন্তু আপনাদের জানানোর জন্য চলে আসলাম। এই খবরটার আলোকে কিন্তু সেটা জানানো হবে। তাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি এই চ্যানেলে আপনি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। চলেন বিস্তারিত জানা যাক। সেটা হচ্ছে এই খবরটা যখন প্রকাশিত হয়েছিল, দেখেন 21 এপ্রিল 2025 খবরটা প্রকাশিত হয়েছিল যে শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। চলেন আমরা একটু বিস্তারিত একটু আগে এটা পড়ি, তারপরে বলবো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসন্ন ঈদুল আজহার পূর্বেই তাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে। সোমবার 21 এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বেসরকারি মাধ্যমিক ১ সাইয়েদ এজেড মোশাররফ আলী বলেন, শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হচ্ছে, তবে কতটুকু বাড়বে সেই বিষয়ে এখনও নিশ্চিতভাবে বলা সম্ভব হচ্ছে না। ভিডিওর মাঝখানে বলবো যে আপনি যদি এই চ্যানেলে একবার নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, শিক্ষকদের মূল বেতনের 25% উৎসব ভাতা পান। তারা শতভাগ উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেছিলেন, তবে শতভাগ বৃদ্ধি করা হবে না, এটি বৃদ্ধি করে 50% করা হতে পারে, খুব বেশি হলে এটি 75% করা হতে পারে। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কবে নাগাদ উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা চেষ্টা করছি চলতি মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করার, তবে চলতি মাসে প্রজ্ঞাপন হওয়ার সম্ভাবনা কম। আগামী মাসের প্রথমার্ধের মধ্যে উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা হতে পারে। এর আগে গত 5 মার্চ বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানান। তিনি বলেন, কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এই বছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। উপদেষ্টা বলেন, কিন্তু 15 থেকে 20 বছরের বঞ্চনা 1 থেকে 2 বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতন সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কীভাবে 15 বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, তাদের এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং এই বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অত্যন্ত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, আমি জানি যেটুকু বাজেটের মধ্যে এই বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে এখনকার নিউজটা হচ্ছে এটা নিয়ে কিন্তু এখন একেবারে কোনো আলাপ আলোচনা চলছে না। তো আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কিছুদিন পরে অর্থাৎ 2-3 মাস পরে কিন্তু এটা নিয়ে তারা একটি সিদ্ধান্ত করবে, মিটিং করবে। এরপরে কিন্তু সরকারি নিয়ম আপনাদের শতভাগ উৎসব ভাতা দেওয়া হতে পারে এমন কিন্তু তথ্য পাওয়া গেছে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।